জন্য আপনি যদি ভালোবাসেন, আমার ভাইরা, বিশেষ করে তাফসির ইবনে কাবিরের মধ্যে আমার ভাইরা একটা ঘটনা আসছে। হযরতে মুসা কালিমুল্লাহ একটা গোরস্থানের পাশে দিয়ে যায়, হঠাৎ কইরা দেখতেছে গোরস্থানের মধ্যে একটা ব্যক্তির কবরের মধ্যে আযাব হয়। এ বাবারা বন্ধুরা, মুসা কালিমুল্লাহ প্রভুর দরবারে দুইটা হাত বাড়ায় কয়, আল্লাহ, আমি যদি তোমার পয়গাম্বর হই, দয়া করে আমি তার পক্ষ থেকে ক্ষমা চাই, মাপ চাই। তোমার গোলামরে তুমি কবরে মাফ কইরা দাও। আমার আল্লাহর কাছে একবার না বারবার বিনয় অভিনয় কইরা কইরা কান্দে, কিন্তু আমার আল্লাহর দয়া হয় না। মুসা কালিমুল্লাহ হলো গরম নবী, ঠিক না বেঠিক? নিত বড় বাবারা বন্ধুরা, সেই জালালি তবিয়তের ছিল, রাগ করতে দেরি, মাথার চুল খাড়া হইতে দেরি হইতো না, আমার আল্লাহরেও ছাড় দিতেন না। সে মুসা নবী বলল, ঠিক আছে আল্লাহ, আমার কথা যেহেতু আপনার ভালো লাগলো না, এখানে ক্রস চিহ্ন দিয়া গেলেন। এক বছর পরে এই গোরস্থান দিয়া মুসা কালিমুল্লাহ কুহে তুরে আল্লাহর সঙ্গে কথোপকথন করতে যায়। হঠাৎ করে গোরস্থানের ওই মাইয়াত ব্যক্তির কবরের দিকে মোরাকাবা করলেন, কাশফুল কুবর কবরের মোরাকাবা কইরা দেখে এক বছর পরে ওই লোকটার কবর আযাব আল্লাহ মাফ কইরা জান্নাতের পরম নাজ নেয়ামতের বিছানা আমার আল্লাহ শোয়া রাখছে। আল্লাহু আকবার কর। মুসা কালিমুল্লাহ ডাক দিয়া কয়, আল্লাহ, এক বছর আগে আমি বারবার তোমার কাছে চাইলাম, লোকটারে মাফ কইরা দাও, তুমি আমার কথা রাখলা না। আর আজকে এক বছর পরে দেখতে পাইলাম তার কবর আযাব তুমি মাফ কইরা দিলা। বিষয়টা বুঝলাম না। আমার আল্লাহ কয়, মুসা রে, তুমি জানো না, সে যখন মারা গেছে এক বছর আগে, তার বিবির ঘরে একটা সন্তান ছিল। হায় রে, আজ 4 বছর পূর্ণ হয়েছে, এই সন্তানটারে নারায়ণপুর হাফেজিয়া এতিমখানা মাদ্রাসায় ভর্তি করাইছে। এমন মুআল্লিমের কাছে তার সন্তানটারে দ্বারস্থ করাইছে। আর সর্বপ্রথম এই মাদ্রাসার মুআল্লিম তারে পড়াইছে, আমার সাথে পড়ুন, বিসমিল্লাহির সাইন বিসমিল্লাহ কইলে কোনো অসুবিধা আছে? বিসমিল্লাহ লেখতে 19টা হরফ, একবার পড়ছেন 190টা নেকির ভাগী হয়ে গেছেন। আর মৃত্যুর পরে 19টা ঘাঁটি, যত বেশি বেশি করে বিসমিল্লাহর আমল করবেন, আমাকে আপনাকে বিনা ট্রানজিটে নির্দ্বিধায় আল্লাহর জান্নাত আল্লাহ পৌঁছায়া দিবেন। তাইলে আরেকবার পড়েন বিসমিল্লাহির রহমান।
শুধু মাদ্রাসার মধ্যে ওই ছেলেটা, যে মাইয়ের ব্যক্তি, তার ছেলেটা 4 বছর পূর্ণ, এই নারায়ণপুর মাদ্রাসাটাতে উদাহরণ দিলাম, এই মাদ্রাসার মধ্যে ভর্তি করাইছে, মুআল্লিম শুধু বিসমিল্লাহ শরীফ পড়াইলেন। আমার আল্লাহ ডেকে বলে, ফেরেশতারা রে, সাক্ষী থাক, আমার পুত পবিত্র নবজাতক এমন গোলাম, হায় রে, মাদ্রাসায় গিয়া নবীর নায়েবে রাসূলের কাছে গিয়া বিসমিল্লাহ শরীফটা আইজকা পড়ছে, আমার রহমতের দরিয়ার মধ্যে জোশ উঠে গেছে। আর দেরি করিস না, এই বাচ্চার উসিলায় তার বাবার কবরের আযাব আমি আল্লাহ মাফ কইরা দিলাম। যদি একটা বাপ মাদ্রাসায় সন্তান দেওয়ার কারণে বাবার যদি জান্নাত দিতে পারে, এখন বলতে পারেন, "হুজুর, তো আমার তো ছেলে নাই, নানাত করে নাই।" তাইলে বাবারা বন্ধুরা, একটু অর্থ দিয়া, ফি আশরাতিম মিন আহলে বাইতিহি কুল্লুহুম কদ।